আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়া পাগলা হয়ে গেছে, তার মানে জায়গা মতো লাগিচ্ছে আর কি। তবে কাম যাওয়ার হয়ে গেছে। সারা দুনিয়ার দেশপ্রেমিক বাংলাদেশিরা যে যার অবস্থানে থেকে বয়কট আন্দোলনে সামিল হইছে। আমার ফেসবুক পোস্টে আর ইউটিউবের কমেন্ট বক্সে দাদাগো তরপানি দেখে আশ্বস্ত হইতেছি, জায়গা মতো লাগিচ্ছে। এটা নিয়ে এর পরের এপিসোড আসবি। আগে আমরা দেখে নি সেই ইন্ডিয়া আউট নিয়ে ভোটটা। এই পর্যন্ত দুই লক্ষ তেত্রিশ হাজার ভোট পড়িছে, আন্দোলন সফল হচ্ছে। এটা ছিল পঁয়ষট্টি পার্সেন্টের আগে যখন দেখাইছিলাম, যখন দুই লাখ হয়েছিল, এটা বাইরে হয়েছে সাতষট্টি পার্সেন্ট। তার মানে আমরা আগাইতেছি, আগামুই আমরা। জিন্দেগির যতগুলো স্ট্র্যাটেজিক প্ল্যানিং লিখেছি না আর এক্সিকিউট করেছি, এটার প্ল্যান সবচেয়ে দরদ দিয়া লিখেছি। জি, এটা লিখিত পড়িত আছে আর প্রত্যেক সপ্তাহে আপডেট করেছি বাস্তব অবস্থার উপর ভিত্তি কইরা। সবচাইতে সিগনিফিক্যান্ট ব্যাপার হইতেছে কোন কোন আওয়ামী পরিবার ওই বয়কট আন্দোলনে সামিল হইতেছে। আজকে আমরা ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়ার তোলা কিছু প্রশ্নের জবাব দেব, চমৎকার জবাব দেব। আমি প্রথমে ধন্যবাদ জানাই গৌরব ঠাকুর নামে ইন্ডিয়ান ইউটিউবারে। হামাক অনেক ক্ষুদ্র ভ্রাতা ভগ্নী কইছে যে ইউটিউবারকে ধরেন, দেখেন আমি দেশের মানুষের গালিগালাজ করি এটা সত্য, কিন্তু ইন্ডিয়ান ইউটিউবারকে করবো না, কারণ এটা ইন্টেলেকচুয়াল ফাইট। আর তারা আমারে যখন দেখাইছে আমারে তো আর গালিগালাজ করে নাই, তাই না? তাই আমি তার আর্গুমেন্টের ভুল এবং উদ্দেশ্যমূলক জায়গাগুলো দেখাই দিই, সেটাই ঠিক জবাব হবে, তাই না? আসেন আমরা শেষ থেকে দেখি।
बेसिकली इस वीडियो से मुझे ये मैसेज कम्युनिकेट करना था कि इससे हम साफ समझ सकते हैं कि हमारे नेबरहुड कंट्रीज में फ्रेंडली सरकार होना हमारे देश की नेशनल सिक्योरिटी के लिए कितना इंपॉर्टेंट है। And my personal opinion is, हमारे नेशनल सिक्योरिटी के लिए हमें उन देशों की इलेक्शन प्रोसीजर में अगर इन्वॉल्व भी होना पड़े तब भी इसमें कोई गलत बात नहीं है। इनफैक्ट ये बात हमारे कौटिल्य, ऑल्सो नोन एज चाणक्य जी ने अर्थशास्त्र बुक में भी कही है हजारों साल पहले,
সে করছে তার মতে চাণক্য হাজার বছর আগে কয়ে গেছে, যদি প্রতিবেশী দেশ তার সিকিউরিটি কনসার্ন হয়, মানে নিরাপত্তার জন্য বিপদ হয়, তাইলে তার প্রতিবেশীর নির্বাচনে এনগেজ হওয়া কোনো দোষ নাই। হ্যাঁ, খুব ভালো কথা। তাহলে গৌরব ঠাকুর তুমি যে কইলা যে পাকিস্তান বাংলাদেশের ইলেকশনে হস্তক্ষেপ করেছে দুই হাজার আঠারো সালে, হ্যাঁ এই যে এটি কইছ,
जो बांग्लादेश को वापस से ईस्ट पाकिस्तान बनाना चाहता है। So renowned Bangladeshi news agency Daily Sun के रिपोर्ट के मुताबिक तारिक पाकिस्तानी सीक्रेट एजेंसी I S I के प्रिस्क्रिप्शन पर बी एन पी पार्टी चला रहा है। इस रिपोर्ट के मुताबिक जब भी तारिक को कोई भी पॉलिटिकल या पार्टी रिलेटेड डिसीजंस लेना होता है तो वो I S I को कॉल करके उनसे सलाह मशवरा करके ही डिसीजन लेता है। इसका प्रूफ देते हुए डेली सन ने बताया कि दो हज़ार उन्नीस बांग्लादेश इलेक्शन में बी एन पी पार्टी ने सीधे सीधे I S I preferred तीन सौ कैंडिडेट्स को ही इलेक्शन के टिकट्स दिए थे।
তাহলে তো পাকিস্তানেরও একই সাফাই থাকবে, তাই না? যে বাংলাদেশ আমার সিকিউরিটি কনসার্ন, ইন্ডিয়া কানাডার ইলেকশনে হস্তক্ষেপ করছে বলে যে ইনভেস্টিগেশন চলিচ্ছে, ওইখানে এই সাফাই দিলে কাজ হবে যে চাণক্য কইছে তাই এই কাজ করেছি। হ্যাঁ, তাহলে দুনিয়ার সব দেশ সব দেশের ইলেকশনে হস্তক্ষেপ করবে, তাহলে তো সার্বভৌমত্ব বলে কিছু থাকে না। থাকে কি? সার্বভৌমত্বের ধারণাই তো তাহলে টেকে না। এই রাষ্ট্রনীতির ধারণা নিয়ে ভিডিও বানাও ঠাকুর। হ্যাঁ, ডেলি সানের রেফারেন্স দিছে, দেখেন। তুমি যে ডেলি সানের রেফারেন্স দিলা, আমি বাংলাদেশের মানুষ ডেলি সানের নাম শুনি নাই, তোমার ভিডিও প্রথম দেখলাম। আপনার নাম শুনেছেন? এটা নাকি বাংলাদেশের রিনাউন্ড নিউজ এজেন্সি, দেখেন কি কয়।
So renowned Bangladeshi news agency Daily Sun के रिपोर्ट के मुताबिक।
যাই হোক, এবার আসেন ওনাদের আলাপ, সিকিউরিটি থ্রেট নিয়ে, নিরাপত্তা বিপদ নিয়ে কথা বলি। ভারতীয় জনগণকে ইন্ডিয়ান সরকার বুঝাইছে যে বাংলাদেশ ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেয়, মানে বাংলাদেশে ক্যাম্প বসায়, তাদের ট্রেনিং ফ্রেনিং দিতেছে আর কি। আসেন দেখি ইন্ডিয়ান পত্রিকা ডেকান হেরাল্ড কি বলতেছে। বিএসএফ এর একজন কমান্ডার বলতেছে, সে বলতেছে যে বাংলাদেশের মধ্যে তাদের কোনো এই বিচ্ছিন্নতাবাদীদের কোনো ক্যাম্প নাই, কেউ কেউ তাদের আত্মীয় স্বজনদের বাসায় থাকে বা তাদের প্রতি সহমর্মী যারা তাদের আশ্রয় থাকে। কি বুঝলা গৌরব? আমরাই তো বলি যে বাংলাদেশে অবৈধ ভারতীয় আছে যারা চাকরি করতেছে, এদের কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স নাই। কেন হাসিনা সরকার এই অবৈধ ভারতীয়দের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না? এটা হাসিনার সিকিউরিটি এজেন্সির ফেলিওর। হাসিনা ধরো। আমরাও তো করছি যে হাসিনা খুঁজে দেখে না কেন, এটা কেন একটা ডেটাবেজ নাই, কোন ভারতীয় নাগরিক কোটি আছে। আমরা কলে করতে পারি, করবার পারি, করে দিব। হ্যাঁ, ডেটাবেজ করে দিব, কোন বাসায় কোন ইন্ডিয়ান আছে, ছয় মাসের মধ্যে করে ফেলবো, ডেটাবেজ প্রকাশ করে দিব কিন্তু অনলাইনে। এটা আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীরাই করে দিবার পারে। আপনারা খুঁজে নিলেন কে কোনটি আছে, তাই না? হ্যাঁ, কি করবো বলেন, করে দিই। যদি বলেন করে দেবো, ছয় মাসের মধ্যে ডেটাবেস করে দেবো বাংলাদেশে কোন কোন ইন্ডিয়ান আছে, কোনো ভুল হবে না, একটা ভুল হবে না, বাসা ধরে ধরে বলে দেবো, চাইলে ছবি সহ দিতে পারবো। আমরাও জানি কে কে বাসা ভাড়া দেয় ইন্ডিয়ানদের, হ্যাঁ ওগুলো থাকবে, করে দেবো। গৌরব বাবু বলবা, বললে কিন্তু কাজে হাত দেবো। এইবার যদি আমি আমি বলি ইন্ডিয়ায় আমাদের জন্য সিকিউরিটি কনসার্ন, ইন্ডিয়ার জন্য বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, প্রমাণ আছে, প্রমাণ দিব? আসেন প্রমাণ দিই। গৌরব ঠাকুরের কি জানা আছে যে বাংলাদেশ ভারত পঁচিশ বছরের একটা মৈত্রী চুক্তি হয়েছিল ইন্দিরা গান্ধী আর মুজিবের মধ্যে? দশটা মৌলিক উদ্দেশ্য ছিল আর বারোটা অনুচ্ছেদ ছিল। তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে চুক্তির প্রথম বরখেলাপ করে ভারত। হ, ভারত, কারণ গণতন্ত্র ছিল এই চুক্তির অন্যতম ভিত্তি। তাই শেখ মুজিব যখন সব দল নিষিদ্ধ কইরা একদলীয় শাসন বাকশাল জারি করলো, তখন ইন্ডিয়া এটাতে সমর্থন দিছিল। তো গণতন্ত্র হত্যা করলো, সেটা সমর্থন দাও কিভাবে? তুমি না চুক্তি করছিলা গণতন্ত্র হবে এটার ভিত্তি। আর আরো মজার জিনিস আছে, চুক্তিতে ছিল যে একে অপরের উপরে কোনো ধরনের আগ্রাসনমূলক তৎপরতা পরিচালনা করবে না এবং নিজ ভূখণ্ডে এমন কোন সামরিক আয়োজনে ব্যস্ত থাকবে না যা অপর পক্ষের জন্য সামরিক ক্ষতি বা নিরাপত্তার উপরে হুমকি হয়ে দাঁড়াইতে পারে। উভয় পক্ষ অপর পক্ষের সঙ্গে সশস্ত্র সংগ্রামে যে কোনো তৃতীয় পক্ষকে সহযোগিতা দান থেকে বিরত থাকবে। এটা চুক্তির অংশ ছিল। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য কাদের সিদ্দিকীর নেতৃত্বে আওয়ামী লীগের একটা তরুণ অংশ ভারতে আশ্রয় নেয় এবং বাংলাদেশের অভ্যন্তরে অন্তর্ঘাত শুরু করে, যুদ্ধ শুরু করে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে। এটা ছাড়া আমরা তো শান্তি বাহিনীর কথা জানি, ওরা কোনটি যে ক্যাম্প করেছে, ওরা কোনটি অস্ত্র পাইছে, ওরা কোথায় ছিল, কারা তাদের আশ্রয় দিছে? ভারত আশ্রয় দিছে না? ভারত তাদের আশ্রয় দিছে, রসদ দিছে, তার পূর্ণ সহযোগিতা নিয়ে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী যুদ্ধে লিপ্ত হয়েছে কাদের সিদ্দিকী এবং শান্তি বাহিনী। শান্তি বাহিনী আর কাদের সিদ্দিকীর আশ্রয়, রসদ, প্রশিক্ষণ ভারত দিছে, দেয় নাই? এই কাদের সিদ্দিকী বাংলাদেশ আর্মির সাথে যুদ্ধ করেছে, সেটা রাষ্ট্রদ্রোহী, ওর হাতে কত আর্মি মারা গেছে তার হিসাব নাই। আর ওই সময় হাসিনা এই কাদের সিদ্দিকীকে পত্র লিখিচ্ছে। কি লিখিচ্ছে? আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীর উদ্গ্রীব হয়ে আছে। মোট চারটা চিঠি প্রকাশ হয়েছিল, আর বাকি কি কি লিখেছিল জানি না, কত গোপন চিঠি থাকতে পারে জানি না আর কি। তো যেগুলো প্রকাশ হয়েছে তার মধ্যে হাসিনা কাদের সিদ্দিকী ডাকিচ্ছে বজ্র কইয়া। শুনেন, হ্যাঁ, বজ্র মানে বুঝেছেন তো, ওই যে ঠাটা টাটা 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 করে মারিছে গুলি, আওয়াজ হয়েছে, ওটার জন্য বজ্র কইছে। ওই লিখিচ্ছে কি, কল্যাণী ও বজ্র, জানি খুব রেগে আসো, আহা মনে হয় দূর থেকেও তোমার রাগ দেখতে পাই। ওরে বাবা, আমার সঙ্গে তো শুধু রাগ অভিমানই করলে, আবার এও জানি যত রাগই করো না কেন আপার সামনে এলে সব রাগ পানি হয়ে যেতে বাধ্য। এটা তো আমরাও দেখি, এখনো দেখি, তাই না? চিঠি দেই না জন্য এটা ভেবো না যে মনে করি না, সবসময় মনে করি, খবরও যে পাই না তা নয়, খবরও পাই। তার মানে কি কি কোথায় অপারেশন করিচ্ছে, কি হচ্ছে, কারে মারিচ্ছে, কতগুলো গুলিগুলো পেয়েছে, সব খবর ওই কালে পায়। একটা চিঠি লিখিচ্ছে, তোমরা তো ভালোই যুদ্ধ করিচ্ছ, আমি তো কিছুই করিচ্ছি না, তোমাকে ক্যাম্পে গিয়ে রান্না করে দিয়ে আসলে শান্তি পেলেননি। তো রান্নাও করে দিয়ে আসিছে বলে, বা দিছে কিনা জানি না, কাদের সিদ্দিকি কবার পারবো, ওরা জিজ্ঞেস করেন। তো বুঝেছেন তো, এক রাষ্ট্রদ্রোহী যুদ্ধ করিচ্ছে রাষ্ট্রের সাথে, বাংলাদেশ রাষ্ট্রের সাথে, আর ওই উঠি যায় রান্না দিয়ে আসবি। শেষে দেখেন কি লিখেছে, প্রতিশোধ নিবি। বুঝেছেন তো, এটাই ওর রাজনীতি। ওর বাপকে মারিছে আর্মি, তো ওই আর্মি শেষ করবি। এবার বোঝা গেছে তো কেন বিডিআর এ ম্যাসাকার হয়েছিল। যাই হোক, হাঙ্গারে ভারতীয় পণ্য বয়কট চলবি। আজকে আর একটা ভারতীয় মিডিয়ার নিউজ দেখাই দিই, মজা আছে করলে এটাই। আচ্ছা, তার আগে এটা মিছিল দেখে নেই দুইটা। হ্যাঁ, এটা বগুড়ার মিছিল,
ভারতীয় পণ্য বয়কট, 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 ভারত পণ্য বয়কট, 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 ভারত পণ্য বয়কট, বয়কট, বয়কট। তোমার আমার ঠিকানা ভারত পণ্য কিনে যারা, ভারত পণ্য কিনে যারা, দেশ জাতির শত্রু তারা। ভারত।
আর এটা হচ্ছে ঢাকায় তারেক করেছে হাঙ্কেরে প্রিয় তারেক।
Boycott, boycott. ভারতীয় সিরিয়াল, ভারতীয় টিভি, ভারতীয় সিরিজ, ভারতীয় শাড়ি থেকে আপনারা ক্রয় বিক্রয় বন্ধ করেন।
খুব আমারে ফিডব্যাক দিছে যে খুবই ভালো, বিভিন্ন বাসা থেকে মহিলারা জানলা খুলে খুলে দেখছে, উৎসাহ দিছে। আপনারা পাড়ায় মহল্লায় এইভাবে ছোট ছোট ঝটিকা মিছিল করবেন। আর দোকানদার ভাইরা দোকান থেকে ভারতীয় পণ্য সরায় ফেলেন, টাইম থাকতে দেখতেই পাশায় যদি ইন্ডিয়ান দালালের সিল পড়ে যায় না, তাহলে খোলে জামা দিয়া ঘষলেও ওইটা যাবি না ওইটা।